উড়ান সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। প্রোমো শুরুতে আমরা দেখতে পাবো যে মহারাজকে পুলিশ জেলে ভরে দিয়েছে, আর তখনই সেখানে পূজারি যায়। আর তখন মহারাজ বলে, পূজা তুমি এসেছো পূজা? তখন পূজারিনী বলে, আজকে ওখানে আমার থাকার কথা, তোমার নয়। তারপরেই সেখানে প্রিয়ঙ্কা আসে আর বলে, ভাইয়া তোমাকে তো সবাই ফ্রড বলছে। তখন মহারাজ বলে, ফ্রড? আমাকে ফ্রড বললেও আমি মাথা পেতে নেব পূজার জন্য। তখন পূজা বলে, তুমি সমস্তটা মাথা পেতে নিলেও আমি কিন্তু মাথা পেতে নেব না। তারপরে তো মহারাজের বন্ধুরা বলে, আমরাও নেব না। তারপরে পূজারিনী এবং মহারাজের বন্ধুগুলা হাতে হাত রেখে শপথ করে যেখানে যে করে হোক মহারাজকে জেল থেকে বের করে আনবে। তো তাহলে বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা উড়ান সিরিয়ালের নতুন প্রোমোতে। তাহলে পূজারিনী কি পারবে যে মহারাজকে জেল থেকে বেরোতে? কি হতে চলেছে উড়ান সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি উড়ান সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।